রাত্রি এখন প্রায় পৌনে নটা মতো বাজে। আর রুটি দিয়ে কি খাবো এটা নিয়ে ভাবতে ভাবতে মনে হলো আরে আমি তো অনেকদিন ছোলার ডাল রান্না করিনি। আর ছোলার ডাল ভালোই খায় আমার বাড়ির লোক রুটি এবং লুচি দুটোর সাথেই। তো চলো আজকে তো ছোলার ডালের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তাড়াতাড়ি পড়ো।
কি রাতে ডিনারে বানাবো হচ্ছে ছোলার ডাল আর রুটি। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে খানিকটা ছোলার ডাল, এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি খানিকটা গরম মশলা। গরম মশলা নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে একটু হিং, জিরে, শুকনো তেজপাতা, কাঁচা লঙ্কা। আর তার সঙ্গে আমি পরে অ্যাড করব হচ্ছে খানিকটা কাজু এবং খানিকটা কিশমিশ। এই এবার আমার এখানে তেল গরম হয়ে এসছে। আর তেল গরম হয়ে যাওয়ার পর আমি সম্পূর্ণ গরম মশলাটা এখানে কিন্তু ফোড়নে দিয়ে দেবো। এটা ভালো করে একটু ফুট আসার পরে এতে দিয়ে দেবো সম্পূর্ণ ডালটা। এরপর এতে অ্যাড করবো স্বাদ মতো নুন এবং হলো হলুদ। এটাকে একবার ভালো করে নেড়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা কুচি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এতে আমি অ্যাড করে দেবো কাজু, কিশমিশ এবং এক দুটো কাঁচা লঙ্কা। আর এরপর এটাকে ভালো করে বারবার বারবার করে নেড়ে এবার আমি এতে দিয়ে দেবো হচ্ছে জল। জলটা দিয়ে দেওয়ার পরে এরপর আমি এখানে অ্যাড করব স্বাদ মতো চিনি। আপনারা যে যেমন চিনি খান তেমন অ্যাড করতে পারেন। আমি এখানে দু চামচ চিনি দিলাম। এবং তারপর কুকারের সিটিতে আটকে দিয়ে দিতে হবে, রাখতে হবে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট।
আর তোমরা দেখতেই পেলে যে কত সহজে আমার ছোলার ডাল একদম তৈরি। এখানে কড়াই ইউজ করা হয় না, এখানে রসুন ইউজ করা হয় না, পেঁয়াজ ইউজ করা হয় না, এবং এত দ্রুত এই জিনিসটা হয় যে বলার কথা না। যদি অনেক সময় জল বেশি হয়ে যায় তাহলে কিন্তু জলটা তোমরা ফুটিয়ে নিতে পারো। তবে একদম ঠিক ঠিক পরিমাণ যদি তিনশো গ্রাম ছোলার জন্য তোমরা প্রায় দেড় কাপ মতো জল দাও তাহলে কিন্তু একদম ঠিক ঠিক হবে এবং স্বাদটাও কিন্তু অসাধারণ হবে। তো আর কি কথা না বাড়িয়ে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ঘরে ট্রাই করো, তোমাদেরকে কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে খেতে। তো আমার দুপুরে সোয়াবিন ছিল, সোয়াবিন, ছোলার ডাল আর রুটি দিয়ে আজকে ডিনারটা সেরে নিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে প্লিজ ভুলো না, আর সাবস্ক্রাইব করতেও তোমরা ভুলো না। ফিরে আসছি আবারও একটা নতুন ব্লগে, আলাদা রেসিপি, আলাদা আমার জীবন কাহিনীর আলাদা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।